Hello guys, আসসালামু আলাইকুম। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এই ছোট্ট একটা ব্লগ ভিডিও। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে যেহেতু ঈদের দিন, তাই আমরা সকলে একসাথে মিলে ঈদগাহ মাঠে চলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে তাড়াহুড়া করে একসাথে চলে যাচ্ছি ঈদগাহ মাঠে। তো আমাদের প্রথমত গন্তব্যস্থান হচ্ছে পারিবারিক গুরুস্থানে। তো আমাদের ময় মুরব্বী যারা কবরে শুয়ে আছেন তাদের জন্য কিছু দোয়া করব আমরা সবাই একসাথে মোনাজাতের সাথে। তো আজকের ব্লগ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু আনন্দ করার জন্য শুট করলাম। তো আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে চলে যাব একদম গুরুস্থানে, যেখানে আমাদের পূর্বপুরুষ থেকে এ পর্যন্ত যত নরনারী ইন্তিকাল ফরমাইছেন, তো আমরা সেই গুরুস্থানে গিয়ে প্রথমে তাদের জন্য কিছু দোয়া করব। তো আজকে যেহেতু ঈদের দিন, তো এরকম কোনো ব্লগ ভিডিও নিয়ে আসা হয় নাই, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য ছোট্ট এই ব্লগ ভিডিও। তো আপনাদের কেমন ঈদ কাটলো A to Z সমস্ত বিষয় আপনারা যদি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতেন তাহলে অবশ্যই খুশি হব। তো আপনাদের পরিবারের সাথে কীরকম ঈদ কাটালেন, কীরকম ফুর্তি করতেছেন, A to Z আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো সুন্দর মনোরম পরিবেশ আজকের দিনটা ঈদের দিন। তো এরকম দিনে ঈদ করার আনন্দটাই ভিন্ন রকম। তো আজকে কোনো বৃষ্টির কোনো সমস্যা নেই, দিনটা একদম রোদেলা দিন। তো তার জন্য সবাই সুন্দরভাবে উপভোগ করতে পারবেন ঈদ বিনিময় উদযাপন উপলক্ষে আনন্দময় কিছুক্ষণ। অবশ্যই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, A to Z আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে মাঠে যাই, কিভাবে কবর জিয়ারত করি, A to Z এই ভিডিও থেকে দেখানো হবে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের সেই পারিবারিক গুরুস্থানে। তো এখানে সবাই একসাথে মোনাজাতের সাথে আমাদের ময় মুরব্বীদেরকে দোয়া করব। তো আপনারাও আপনাদের ময় মুরব্বী যারা অন্ধকার কবরে শুয়ে আছেন তাদের জন্য দোয়া করবেন। তো চলুন আমরা একসাথে দোয়া করি আমাদের পারিবারিক গুরুস্থান থেকে সবার জন্য দোয়ার বরখাস্ত তুলে ধরি।
তো এই হলো আমাদের গুরুস্থান। তো আপনারা আপনাদের ময়মুরব্বিদের জন্য দোয়া করবেন, আজকের এই দিনের উসিলায় তাদের সমস্ত গুনাহ যেন মাফ করে দেয়, সেই দোয়াই সবাই সবার জন্য করবেন। তো দোয়া শেষ হয়ে যাওয়ার পর আমরা চললাম আমাদের সেই ঈদগাহ মাঠে, যেখানে আমরা ঈদগাহর নামাজ পড়ব সবাই মিলে একসাথে। তো আমাদের জেলা গাজীপুর, থানা শ্রীপুর, গ্রাম শৈলাট। তো আমাদের সেই শৈলাট ঐতিহ্যবাহী মাঠ প্রাঙ্গণে আমাদের ঈদগাহ মাঠ। তো এখানে সবাই একসাথে একত্রিত হয়ে আমরা সবাই একসাথে নামাজ পড়ি। তো দেখতে দেখতে আমরা প্রায় চলে আসছি আমাদের সেই ঈদগাহ মাঠে। তো এই হচ্ছে আমাদের শৈলাট ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠ, যেখানে প্রচুর পরিমাণ লোকজন হয়। সবাই একসাথে নামাজ পড়বো ইনশাল্লাহ আজকের ঈদগাহ মাঠে। তো সবাই সবার জন্য দোয়া করবেন, ঈদগাহ নামাজ পড়বেন। তো আপনাদেরকে একটু আমাদের সেই ঐতিহ্যবাহী শৈলাট গ্রামের মাঠটা যদি একটু দেখাই, তো আপনারা একটু ভালোভাবে দেখেন। তো এখানে প্রচুর পরিমাণ লোকজন হয়। তো আজকের দিনটা যেহেতু একদম পরিপূর্ণ, একদম ফুল ফ্রেশ, তো সবাই একসাথে নামাজ পড়ার যে একটা প্যান্ডেল তৈরি করা হয়েছে, সবাই একসাথে জড়িত হয়ে আমরা একসাথে নামাজ পড়ব। তো সুপ্রিয় দর্শক, এই ছোট্ট একটা ভিডিও থেকে দেখিয়ে দিলাম আমাদের গ্রাম অঞ্চলে কীরকমভাবে ঈদগাহ পালন করে, ঈদের আনন্দ উদযাপন করে, এ টু জেড এই ভিডিও থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।